হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও আছি, চলে যাচ্ছে। তো এখন বাজে পুরো 10টা, আর আমার তো রাতে সারা সময় হয় না, সেটা তোমরা জানো, ভালো মতনই জেনে গেছো। যারা অল্প একটু আমার ভিডিও দেখো, অনেক মানুষ দেখে আমি বলবো না, কেননা আমি অনেক বড় ইউটিউবার নই যে আমার ভিডিও অনেক মানুষ দেখবে, অনেক ভিউজ হবে। তা অল্প বন্ধুরা যারা দেখে তারা জানে আমার রাত্রি ছাড়া সময় হয় না। আর একা ঘরে একা মানুষ তো সারাদিন প্রচুর পরিশ্রম যায়, আর আমার কাজের লোক নেই, যেহেতু আমি নিজেই একা সব সামলাতে হয়। আর তার মধ্যে আজকে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে তো একটু কাজ বাড়ে, যেহেতু আমার উঠোনে যেতেই হয়, সবই ঘরের মধ্যে, তবুও তো উঠোনে যেতেই হবে, যেহেতু গ্রামের বাড়ি আমার, উঠোনে যেতেই লাগে। ঠাকুরের কাজ, ঠাকুরের বাসন টাসনগুলো, ঠাকুরের ইয়ে এগুলো করতে যেতে হয়। আর উঠোনে আমার অনেকটা জায়গা, কেচে মেলার মতন প্রচুর জায়গা, তাই জন্য আমার ছাদে উঠতে হয় না। তা উঠোনে ওই মেলা টেলাগুলো করতে আমাকে যেতেই লাগে। তা আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য তো প্রচণ্ড কাজ বাড়ে বৃষ্টি হলে। আর এখন পুজোর সামনে কাচা ধোয়া তো আছেই। সারাদিনের কথা, আজকে ডিম রান্না করেছি। আজকে ছেলের বাবা উঠতে বেলা হয়ে গেছে ঘুম থেকে, মাছ আর আনেনি, ডিম রান্না করেছি। আর একটা এখান থেকে গাড়ি যাচ্ছিলো, লাল শাক নিয়েছি, লাল শাক করেছি, আর এই করেছি, আর একটু উচ্ছে ছিল, উচ্ছে। এই হচ্ছে সারাদিনের কথা, তোমাদের সাথে বললাম, ভালো লাগলো। চলো, লাভ you, শুভরাত্রি, লাভ you, শুভরাত্রি। ভালো থেকো, সাপোর্ট করো, ভালোবাসা।